এটা আমাদের চলচ্চিত্রের জন্য অনেক বড় একটা সৌভাগ্যের সুসংবাদ। আর সাকিবের সিনেমাটা আসলে
হ্যালো গাইজ, আশা করি আল্লাহ সবাইকে ভালো লাগছে। তো guys finally Dorod movie release হয়েছে, আপনারা সবাই আর কি জানেন যে পনেরো নভেম্বর দরদ মুভিটা রিলিজ হয়েছে, আর আজকে হলো তার তৃতীয় নাম্বার দিন। তো গাইজ এই দরদ মুভির এরকম হিট হয়েছে যে বাংলাদেশের যত আর কি সাকিবের আছে, যারা যারা মুভিটা দেখছে সবাই বলেছে বহুত হিট হয়েছে। তো যাই হোক, এবার এই মুভি নিয়ে, দরদ মুভি নিয়ে বাংলাদেশের মানে নাম্বার ওয়ান শাকিব খানের স্ত্রী, ফার্স্ট স্ত্রী অপু বিশ্বাস, আর সেকেন্ড স্ত্রী হল বুবলি, আপনার বুবলি, তো ওটা পরে থাকে। তো অপু বিশ্বাস এই মুভিটা নিয়ে কি বলছে তো আপনারা দেখেন, দেখার পরে আর কি আমি আবারও নিয়ে আসতেছি।
এটা আমাদের চলচ্চিত্রের জন্য অনেক বড় একটা সৌভাগ্যের সুসংবাদ। আর সাকিবের সিনেমাটা আসলে এখানে বলার কোনো ভাষা থাকে না, কারণ বাংলা ইন্ডাস্ট্রি আসলে চেঞ্জ করছে shakib khan নিজেই, যেটা মানে অপ্রিয় সত্য কথা। তো সেই জায়গা থেকে শুভকামনা দরদের জন্য। এবং
তো গাইস আপনারা শুনলেন শাকিব খানের প্রথম স্ত্রী, বর্তমান মানে ক্লোজ না হলেও তার কি সাকিবের জন্য তার প্রথম স্ত্রী অপু বিশ্বাসের এখনো মানে আগের মতোই ভালোবাসাটা আছে আর কি, যেহেতু shakib khan না চাইলেও মানে সে আর কি চায়। তো গাইস তো অপু বিশ্বাস বললো যে না, এই দরদ মুভি এখন দেখে নাই, কিন্তু দরদ মুভির মানে ভালোবাসা যত মানুষ দেখছে সবের প্রতি মানে ই রেখে বলতেছে যে না মুভিটা আরও সবাই দেখো, মুভিটা বহুত হিট হবে। আর যদি কেউ বাংলা মুভি ফিল্ম জগৎটা যদি কেউ অল্প উপর লেভেলে নিতে পারে, এটা পারবে shakib khan, তাছাড়া আর কেউ নাই। তো তার জন্য বলতেছে তোমরা মুভি সবাই সাপোর্ট করো shakib khan, shakib khan যায় তারও হাই লেভেলে যায়, বলিউড লেভেলে যায়, বাংলাদেশের সিনেমা জগৎ নিয়ে অল্প উপর লেভেলে নিয়ে যায়, এটাই আর কি বলতেছে। তো গাইস আশা করি আপনারাও তার ইটা রাখবেন, কথাটা রাখবেন, আর মুভিটা সবাই আর কি দেখবেন, দেখে আর ইয়েকে সাপোর্ট করেন, shakib khan সাপোর্ট করেন। যেহেতু আমরা ইন্ডিয়ান, তারপর আমরা মুভিটা দেখবো, আপনারাও আর কি দেখেন, দেখার পরে ভালোবাসা দিন তাকে, যাতে সে উপর লেভেলে যেতে পারে। যাই হোক গাইস, অপু বিশ্বাসের কথা শুনলেন, আরও অল্প ক্লিপ দিই, তাও আপনারা শুনেন যে কীরকম ই তার প্রতি এখনও মানে কীরকম রেসপেক্ট আছে।
আমার কাছে তো কম মনে হচ্ছে না।
কিন্তু আমরা তুফানের যে পরিমাণে দেখেছি, হাইপটা দেখেছি, এর তুলনায় হাইপটা একটু কম।
ওটা আসলে তুফানটা ঈদ কেন্দ্রিক ছিল, তো ঈদের তো একটা ফেস্টিভ ব্যাপারটা থাকেই, তারপরেও এটা ঈদের বাহিরে রিলিজ হচ্ছে, তো এটা তো অনেক প্রচারণা হচ্ছে।
আপু, আপনার কাছে কি মনে হচ্ছে যে এটা আসলে বাংলা সিনেমা দেখছি না, হিন্দি সিনেমার বাংলা ডাবিং দেখছি, এরকম কিছু মনে হচ্ছিল কিনা গানগুলোতে?
আমার কাছে টোটালি মনে হচ্ছে যে।